আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো কিছুদিন আগে আমার আন্টি আসছিল, তারা হলো আমার নানুর বাড়ির আত্মীয়। আমার নানুর বাড়ি থেকে আসছে। আমার নানুর বাড়ি হলো কাপাসিয়া, অনেক দূরের গ্রামের এলাকার মানুষ। তো যাই হোক, তারা অনেক দিন পরে আসছে আমাদের বাড়িতে বেড়াইতে। তো চলেন আমি তাদের জন্য কি রান্না করছি দেখাই। আর তার আগে দেখাই আমার জন্য কি কি নিয়ে আসছে। এগুলো হলো আতপ চাল, যেগুলোতে পিঠা খাওয়া হয়। আর এগুলো গুড়, শুকনা মরিচ, বাদাম, আর ছিল নারকেল। আর আমার জন্য আমার ছোট ভাইটা পুকুর থেকে মাছ মেরে নিয়ে আসছিল, সেগুলো ফ্রিজে রেখে দিছি। যেহেতু বরফ করে নিয়ে আসছিল, পানি ছেড়ে দিছে, তাই ফ্রিজে রেখে দিছি। এখানে আমি অলরেডি ভাত বসাই দিছি, সাথে ছিল পোলাও, তারপরে মুরগির মাংস, ডিম ভুনা। এটা হলো মূলা দিয়ে শুটকি রান্না করছিলাম, রুই মাছ ভুনা করছিলাম, আর ছিল মাছ ভর্তা। তো তারা রাত্রেবেলা ছিল, পরদিন সকালবেলা আমি যাব আমার ননদের বাড়িতে মেয়েকে টিকা দেওয়ার জন্য। টিকার ডেট পড়ে গেছে যেহেতু, তারাও থাকবে না, তারাও হসপিটালে যাবে, জয়দেবপুর সদর হসপিটালে। তো আমি তাদেরকে নিয়েই চলে যাচ্ছিলাম। তাদেরকে আমি চৌরাস্তা নামাই দিব, আর আমি বাকিটুক চলে যাবো একা একা। সবাইকে অনেক ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।